দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডিয়ার লটারিতে অভিষেক যোগ, বাড়িতেই হানা ইডির, চার হাজার কোটি টাকা নিয়েছে মমতা। সাত সকালেই ইডির ন কোটি টাকা উদ্ধার। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। লটারি কেলেঙ্কারি তদন্তে বড়সড় সাফল্য পেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কলকাতায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে তল্লাশি চালিয়ে ন কোটি টাকা উদ্ধার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কলকাতার লেক মার্কেট সংলগ্ন বহুতলে তল্লাশি শেষ হলেও আরও বেশ কয়েকটি জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। ফলে উদ্ধার হওয়া টাকার পরিমাণ আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। বিপুল এই অর্থ উদ্ধারের পরই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। একই যোগে ঘটনায় শাসক দলকে আক্রমণ শানিয়েছেন বিজেপি সহ বিরোধীরা। কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন বিশিষ্ট আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেছেন, ডিয়ার লটারি, মার্টিন লটারি নিয়ে গত দু বছর ধরে আমি বলে এসেছি, এগুলি সব ভাইপোর লটারি। তৃণমূলের ইলেকটোরাল বন্ডে ছশো কোটি টাকা এসেছে, এমনকি সাড়ে চার হাজার কোটি টাকা রাজ্য সরকারকে ট্যাক্স দিয়েছে বলে বিস্ফোরক দাবি এই বিশিষ্ট আইনজীবীর। শুধু তাই নয়, তার দাবি অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে লটারি জিতেছে, জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা এবং তার স্ত্রীও লটারি জিতেছে, কিন্তু সাধারণ মানুষ টাকা পান না। দক্ষিণ ভারতের ডিএমকে এবং বাংলা টিএমসি এই নিয়ে ব্যবসা করছে বলেও এদিন মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার কথায় একেবারে সঠিক জায়গায় ঘা পড়েছে, এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত রয়েছে বলে বিস্ফোরক দাবি করেছেন আইনজীবী। বিকাশবাবুর কথায় লটারির মাধ্যমে কোটি কোটি কালো টাকা সাদা করেছে তৃণমূল সরকার, আত্মসাৎ করেছে সেই কোটি কোটি টাকা। আর সেই অভিযোগ পাওয়ার পরই এদিন সকাল থেকে কলকাতার লেক মার্কেট এবং এয়ারপোর্ট সংলগ্ন মাইকেল নগরের একটি বহুতলে তল্লাশি অভিযান শুরু করেছে ইডির বিশেষ আধিকারিকরা। দিল্লি থেকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে এই সমস্ত আধিকারিকদের। কলকাতার পাশাপাশি চেন্নাই সহ মার্টিন লটারির একাধিক অফিসে একযোগে তল্লাশি শুরু হয়েছে। তল্লাশিতে ইতিমধ্যে প্রভাবশালী যোগ খুঁজে পেয়েছে ইডি, এমনকি বিপুল নথি উদ্ধারও করা হয়েছে। সেই নথির ভিত্তিতেই শুরু হয়েছে তল্লাশি। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি ডিয়ার লটারির সাথে সরাসরি যুক্ত রয়েছে ভাইপো অভিষেক ব্যানার্জি এবং পিসি মমতা ব্যানার্জি? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।